আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা মানব কঙ্কাল তন্ত্র বা হিউম্যান স্কেলেটাল সিস্টেম নিয়ে আলোচনা শুরু করব। একটি মানব শিশুর শরীর প্রায় তিনশোটি অস্থি নিয়ে গঠিত, কিন্তু পরিণত বয়সে সেই সংখ্যা কমে দুইশো ছয়টিতে দাঁড়ায়, কারণ অনেক ছোট ছোট অস্থি জোড়া লেগে বড় অস্থিতে পরিণত হয়। একজন পূর্ণবয়স্ক মানুষের দুইশো ছয়টি হাড় এলোমেলোভাবে পড়লে বুঝতে অসুবিধা হতে পারে, তাই এগুলো অস্থিবিজ্ঞান বা অস্টিওলজি নামে বিজ্ঞানের একটি শাখায় ক্রমানুসারে বিশ্লেষণ করা হয়। অস্টিওলজি এর অস্টিও অংশটি গ্রিক শব্দ অস্টিয়ন থেকে এসেছে, যার অর্থ হাড় বা অস্থি, এবং লজি অংশটি গ্রিক শব্দ লগস থেকে এসেছে, যার অর্থ অধ্যয়ন বা বিজ্ঞান। তাই অস্টিওলজি শব্দটির অর্থ হল অস্থিবিজ্ঞান। তোর পরীক্ষায় যদি এই প্রশ্নগুলো আসে তাহলে ভুল হবে কি না দেখ। প্রশ্ন এক, মানব শিশুর জন্মের সময় দেহে কয়টি অস্থি থাকে? অপশন এ দুইশো ছয়টি অস্থি, অপশন বি দুইশো ষাটটি অস্থি, অপশন সি তিনশোটি অস্থি, অপশন ডি তিনশো পঞ্চাশটি অস্থি। সঠিক উত্তর অপশন সি তিনশোটি অস্থি। প্রশ্ন দুই, পরিণত মানবদেহে কয়টি অস্থি থাকে? অপশন এ দুইশোটি, অপশন বি দুইশো ছয়টি, অপশন সি দুইশো ষাটটি, অপশন ডি তিনশোটি। সঠিক উত্তর অপশন বি দুইশো ছয়টি। প্রশ্ন তিন, অস্থি নিয়ে অধ্যয়নের বিজ্ঞানকে কি বলে? Option A haematology, option B cardiology, option C osteology, option D endocrinology. সঠিক উত্তর অস্টিওলজি। অস্টিওলজিতে হিউম্যান স্কেলেটাল সিস্টেমকে দুইটি ভাগে আলোচনা করা হয়েছে। মাঝের অংশটিকে AxialSkeleton বা অক্ষীয় কঙ্কাল এবং বাকি অংশকে AppendicularSkeleton বা উপাঙ্গীয় কঙ্কাল বলা হয়েছে।
অ্যাক্সিস বা অক্ষ বলতে একটি কল্পিত সরলরেখাকে বোঝায়, যা কোনো বস্তু বা দেহের মধ্য দিয়ে যায় এবং যার চারপাশে বস্তুটি ঘোরে। আমাদের মেরুদণ্ডের কেন্দ্র দিয়ে একটি কল্পিত সরলরেখা গিয়েছে, যেটিকে কেন্দ্র করে আমাদের করোটি, মেরুদণ্ড এবং বক্ষপিঞ্জর কিছুটা ঘুরতে পারে। এজন্য করোটি, মেরুদণ্ড ও বক্ষপিঞ্জরকে একত্রে AxialSkeleton বা অক্ষীয় কঙ্কাল বলে। অপরদিকে অ্যাপেন্ডিকুলার ল্যাটিন শব্দ অ্যাপেন্ডার থেকে এসেছে, যার অর্থ সংযুক্ত বা অতিরিক্ত অংশ। তাই AxialSkeleton এর সাথে সংযুক্ত অস্থিগুলোকে একত্রে AppendicularSkeleton বলে। HumanSkeletalSystem এর দুইশো ছয়টি অস্থির মধ্যে আশিটি অস্থি AxialSkeleton এবং বাকি একশো ছাব্বিশটি অস্থি AppendicularSkeleton. আশিটি AxialSkeleton এর মধ্যে উনত্রিশটি অস্থি করোটিতে, ছাব্বিশটি অস্থি মেরুদণ্ডে এবং পঁচিশটি অস্থি বক্ষপিঞ্জরে থাকে। অপরদিকে অ্যাপেন্ডিকুলার স্কেলেটনের প্রতিটি হাতে তিরিশটি অস্থি, অর্থাৎ দুই হাতে ষাটটি অস্থি এবং প্রতি পায়ে তিরিশটি অস্থি, অর্থাৎ দুই পায়ে মোট ষাটটি অস্থি থাকে। হাতকে AxialSkeleton এর সাথে যুক্তকারী এই চারটি অ্যাপেন্ডিকুলার স্কেলেটনকে একত্রে PectoralGirdle বলে। পেক্টোরাল ল্যাটিন শব্দ পেক্টোরালিস থেকে এসেছে, যার অর্থ বক্ষ বা বুক, আর গার্ডেল মানে বন্ধনী, বন্ধনী মানে যে যুক্ত করে। PectoralGirdle এর বাংলা করা হয়েছে বক্ষ অস্থিচক্র, কারণ এই চারটি অস্থি বুকে অবস্থিত, তাই বক্ষ অস্থি, এবং এদের গঠন অনেকটা বৃত্তাকার, তাই চক্র। চক্র শব্দের অর্থ চাকার মতো গোলাকার। পাকে AxialSkeleton এর সাথে যুক্তকারী এই দুইটি অ্যাপেন্ডিকুলার স্কেলেটনকে একত্রে PelvicGirdle বলে। পেলভিক শব্দের অর্থ শ্রোণী, শ্রোণী শব্দের অর্থ নিতম্ব বা পাছা। এই অস্থি দুইটি শ্রোণী অঞ্চলে অবস্থান করে এবং এদের মাঝেও গোলাকার গঠন থাকায় এদেরকে শ্রোণী অস্থি চক্র বলে। অ্যাপেন্ডিকুলার স্কেলেটনের দুই হাতে ষাটটি অস্থি থাকে, দুই পায়ে ষাটটি অস্থি থাকে, বক্ষ অস্থিচক্রে চারটি অস্থি থাকে এবং শ্রোণী অস্থিচক্রে দুইটি অস্থি থাকে। মোট AppendicularSkeleton হল একশো ছাব্বিশটি। তোর পরীক্ষায় এই প্রশ্নগুলো আসলে ভুল করিস না কিন্তু। প্রশ্ন চার, মোট কয়টি অস্থির সমন্বয়ে মানব অক্ষীয় কঙ্কাল গঠিত?
অপশন এ ছাব্বিশটি অস্থি, অপশন বি আশিটি অস্থি, অপশন সি একশো ছাব্বিশটি অস্থি, অপশন ডি দুইশো ছয়টি অস্থি। সঠিক উত্তর অপশন বি আশিটি অস্থি। প্রশ্ন পাঁচ, মোট কয়টি অস্থির সমন্বয়ে মানব উপাঙ্গীয় কঙ্কাল গঠিত? অপশন এ একশো ছাব্বিশটি, অপশন বি আশিটি, অপশন সি উনতিরিশটি, অপশন ডি পঁচিশটি। সঠিক উত্তর অপশন এ একশো ছাব্বিশটি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে স্কাল বা করোটির বিস্তারিত আলোচনা নিয়ে।